হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আরেকটা ছোট ব্লগ শুরু করলাম। আর আজকে ওরা সবাই মাছ ধরার জন্য গেছে আমার শ্বশুরবাড়িতে। ওদের সবার একটা মানে পুকুরের মধ্যে সবাই মাছ ভাগ করে নেয় এরকম আর কি। তো জেলেরা আসছে মাছ ধরবে, গতকালকে রাতে এসে বলতেছিল এইখানে আজকে সকালবেলায় মাছ ধরবে। তো এরপর আমি বলছি তুমি যেহেতু মাছ মানে ধরবে শুনে আসছো, তাহলে কালকে সকালবেলায় তুমি উঠে গিয়ে এটা আমাকে ভিডিও দিবা, কারণ আমি অনেকদিন এই টাইপের কিছু দেখি নাই, আর ভালো লাগে এরকম মাছ টাছ ধরা দেখতে। তো ওরা এখানে জেলেরা যেগুলো ছোটো মাছ ওগুলো ফেলে দিচ্ছিল, আর সবাই তো আছেই। আর এখানে মাছগুলো যে এত লাফালাফি করতেছিল, মাছ কিন্তু মাশাআল্লাহ অনেক পাইছে। তারপরে এখান থেকে ওরা মাছ টাছ সব নেয়, আর যেগুলো প্রয়োজন নাই ওগুলো তো ফেলে দিচ্ছেই। তো এরপরে ওরা বাড়িতে গিয়ে এগুলো সব কিছু ভাগ টাগ করে করে বাসার জন্য অনেকগুলো মাছই পায়। আর মাছগুলো যখন উঠায় কি যে ভালো লাগতেছিল দেখে। সব কিন্তু এখানে ন্যাচারাল, এখানে কোনো মানে আলাদা কোনো খাবার টাবার ওরা ইয়ে করে না। যদ্দূর শুনছি আর কি, ভাইয়া গল্প করতেছিল, বলতেছে এই মাছগুলো খেতে অনেক মজা, কারণ এখানে কোনো বাড়তি হচ্ছে কেনা খাবারগুলা দেয় না ওরা, যা আছে এখানকারই এটিয়ে দেয়। তো এই টাইপের মাছগুলো তো খেতে ভালোই লাগে। তো ওই জন্যে আরও বেশি বলতেছে যে ভালো হয়েছে তোমরা আসছো। সবসময় তো আমরা অন্যান্য সময় যখন বেড়াতে তখন বাড়িতে থাকো টাকো না, এখন তো আসার পরে এরকম ব্যাট দিচ্ছে যে ভালো হয়েছে, সবাই মিলে একসাথে খাইতে পারবো, এই আর কি এগুলো নিয়ে বলতেছিল। তো যাক পেলাম, এখন এবার খাবো ইনশাল্লাহ। তো এরপরে ধরতে ধরে টরে শেষ হয়েছে। আর ধরো এক পর্যায়ে ওরা সব বাড়িতে নিয়ে গেছে, ওখানে পুরানো বাড়িতেই আর কি, ওদের যেটা আগে বাড়ি ছিল তো ওখানে নিয়ে এগুলো ঢালছে, ঢেলে টেলে সবাই ভাগটাগ করে নিছে। নেয়ার পরে এবার ভাইয়ারা তো বাড়িতে নিয়ে আসে, ওরা দুইজনেই ছিল ওখানে। তো থাকার পরে ওই বাড়িতে দিয়ে টিয়ে বাকি আমাদের এখানে নিয়ে আসছে। আর এই মাছের জন্য আমার চাচা শ্বশুরও মাঝ থেকে উনিও আসছে, সবাই মানে চাচা টাচা শুদ্ধ ওরা অনেক ভালোই ওখানে মাছ টাছ নিয়ে এনজয় করছে। তো এই যে এগুলো বাড়ির জন্য নিয়ে আসছে, এখানে কিন্তু তেলাপিয়া, তারপরে রুই মাছ, আরও অন্যান্য ভ্যারাইটি মাছ ছিল, ফলি মাছ, পাঙ্গাস মাছ, মানে অনেক ধরনেরই মাছ ছিল যা আমি দেখছি। তো আনসার দেখে খুব ভালো লাগতেছিল। অনেকদিন পরে মনে হয় এই টাইপের গ্রামীণ মাছগুলো, মানে গ্রামে আসলে এরকম ন্যাচারাল জিনিস আমি খুব মিস করি। তো আসছে, এরপরে ভাবি এগুলো সব কেটে টেটে সব ধুয়ে নিছে। আর এখান থেকে অথর বাবা এখানে দাঁড়াইলে আমার শ্বশুরবাড়িটা ওই যে বললাম না রাস্তার পাশে, দাঁড়াইলেই সবসময় সবজি ওইটা সেটা দেখ মানে পাওয়াই যায়। তো এরপরে ও গেছে, আর আমি গতকালকে বলতেছিলাম এই চিকন লতির কথা। তো ও কী করছে এখানে যখন দেখছে লোক নিয়ে যাচ্ছে, তো ওইখান থেকে নিয়ে আসছে। আর আমি সঙ্গে সঙ্গে কাটতে বসে গেছি, আমার ভালো লাগতেছিল। আর এখানে আমাদের পাশের বাড়িতে আমরা আসছি, তো এখন আশপাশের অনেক মানুষই আসে। তো এখানে আমাদের পাশের বাড়ি থেকে এই ভাবি হয় সম্পর্কে আমাদের, তো উনি আসছে আমাদের সাথে দেখা করার জন্যে। আবার এখান দিয়ে বাচ্চারা তো মজায় আছে, মানে এখানে আমার ভাসুরের মেয়ের ঘরের নাতনি আসছে। তো আয়রা তো মাশাল্লাহ এত মজা পাচ্ছে ওর সাথে আসার পর থেকে, ওকে মানে পারতেছে না ও যে ওর গায়ের সাথে একদম আটকায় রাখতে।
যেখানে সেখানে মানে ওকে ও পারে না, ওকে কোলে নিয়ে উঠাবে। তারপর পিচ্চিটাকে নিয়ে মানে ও ওদেরকে এত বিরক্ত করতেছে। আমি বলতেছি যে তোমার ভয়ে ওরা তো পালাই যাবে। আর এবার গেলে মনে হয় ওরা আর আসবে না। তো এগুলা নিয়ে দুষ্টামি করতেছিলাম ওর সাথে। তো ওরা ২ জন বসে, বসে দেখি যে পাতা, পাতা খেলতেছে। আর এখানে এটা একটা ভালো হইছে, ও কিন্তু এইসব খেলাগুলো তো জানতো না। ওর সাথে থেকে, থেকে অনেক ধরনের খেলা শিখছে। আবার কি, কি যেন বলেও আমি দেখলাম। ও এখন হাঁটতে, হাঁটতে মানে মুখের মধ্যে এই কি খেলার মধ্যেও কি, কি সব বলতেছিল। তো এখন অধরা বলতেছে, আম্মু দেখছো ও কিন্তু মানে ওয়ার্ডগুলো মনে হয় ভালো লাগছে। ও এখন নিজে, নিজে এইগুলো বলতেছিল। তো এই তো মানে এইসব স্মৃতিগুলো না বড় হলেও ওরা যখন দেখবে একটা সময় ওদের কাছে মনে হবে। আর ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আজকে ওর চাচা এই মোবাইলের মধ্যে ওদের অনেক আগে ছোট ছবি দেখাচ্ছিল আরকি, অধরা দুহা যখন ছোট ছিল। তো দেখাচ্ছে আর ও প্রশ্ন করতেছে, ও কেন এইভাবে ছোট হয়ে গেল? তারপরে আবার আমার ভাসুরের ছেলে কথা বলছে, তানভীর ভাই ছোট কীভাবে হলো? ছোট থেকে বড় কীভাবে হলো? মানে ও অন্য রকমের প্রশ্ন-টশ্ন করতেছিল। তো এখান দিয়ে যাক ওদের এগুলো দেখে টেখে আসলাম। আর ভাবি রান্না বসানোর জন্য সব রেডি-টেডি করে নিছে। এখানে উনি আজকে আমি বলে দিছি যে ভাবি আজকে বুট-টুট এগুলো নিবেন না। আজকে আমরা খিচুড়ি, মুরগি মাংস, ডিম, সালাদ এই টাইপের জিনিসগুলা খাবো। তো আমি ঘরে ওনাকে কাটাকুটা অন্যান্য জিনিসে হেল্প করতেছিলাম। আর উনি এখানে যেগুলা রান্নাবান্নাগুলো এগুলাতে চলে আসছে। উনি রান্নাবান্না করতেছিল। আমি ওখানে ফল ফ্রুট কাটা, তারপরে টুকটাক এই যে ইফতারের যে গুছানো গাছানো এগুলা করি আরকি। একটু হালকা হেল্প করি, খুব বেশি যে করি বা ওইটা না, ভাবি করতেও দেয় না কিছু। আর এখান দিয়ে অধরা দুহা ওরা বসে, বসে মেহেদি লাগাই দিচ্ছিল আমার ভাসুরের মেয়ে মানে বাচ্চাদেরকে। তো ওখানেও ইয়ে করতেছিল, আমি ওই এই রুমে ছিলাম। তো পরে আয়রা যাই বলতেছে, আম্মু আমি মেহেদি লাগাইছি দেখো কেমন হইছে। তো আমাকে দেখাচ্ছিল, আমি দেখতেছিলাম। তো আমি বলছি হ্যাঁ, হ্যাঁ সুন্দর হইছে। আর গিয়ে দেখি যে দুহা এখানে ওর বাচ্চাদেরকে মেহেদি লাগাচ্ছিল। আর এই যে ওর দুহারা না এই যে মেহেদি লাগায় যে এটা মাথার মধ্যে মুছে, আর আয়রা এটা শিখে এখন কি করে, ও হাতে যাই পাক সেটা যে কোনো জিনিস হোক এটা ও মাথায় মুছে। আমি বুঝলাম না যে এটা এতদিন পর্যন্ত মাথায় মানে আসতেছিল না, ও কেন এই জিনিসটা করে? আমি দেখি যে ও যা পাক সেটাই হাতটাকে কি করবে মাথায় মুছে ফেলে। তো ওরাও বলতেছে দুহা খালামুনি সুন্দর হইছে। তাই মানে লাগানোর পরে দুহাকে বলতেছে, দুহা বলতেছে যে আম্মু ওরা আমাকে বলতেছে আমার মেহেদি লাগানো সুন্দর হইছে। এই আর কি অবস্থা। পোলাপাইনকে উৎসাহ দেওয়া কিছুটা আছে আছে যেহেতু। তো এরপরে এই যে আমি কাটাকুটা নিয়ে বসে গেছি, এখানে ইফতারেরও সময় হয়ে আসছিল। তা ওর বাবা একটু বাইরে গেছিল, আসার সময় আনারস নিয়ে আসছে। আর বাসায় তরমুজ ছিল, এই গাছের বেল ছিল। তো <chuckles> পাটা ছড়াই-টড়াই সে বসছে বেল নেয়ার জন্য। তা আমি বলতেছি যে ও করবে না। ভাইয়াকে বলতেছি, ভাইয়া ওকে বলেন তো দেখি আপনি পারেন নাকি? একটু বেলের শরবত-টরবত করো, কারণ ও কিছু করতে চায় না। তো এগুলো বলছি আর এরপরে ভাইয়া ওকে বলতেছে, এই তুই কর তো এটা। তো এরপর দেখলাম যে ভাইয়ের কথা আর ফেলতে পারে না। আমি ১ম বলছি আমার কথা শুনে নাই। তো এরপরে করছে। তো আজকে আমরা এই ইফতারি সব রেডি-টেডি করে ফেললাম। আর ভালো লাগে আসলে সবাই মিলে এই যে খুনসুটি বা গল্প করা বাড়িতে আসলে। আর আমার জারাও খুব মজা পায়। আমরা সবাই থাকলে অনেক কথা হয়, গল্প হয়, আড্ডা হয়। উনি সবসময় মানে কিছুক্ষণ পরপরই বলে যে তোমরা থাকাতে সময়গুলো খুব ভালো কেটে যায়।
তো এই যে সব কিছু বেড়ে টেড়ে নিচ্ছিলাম এখানে, আর সবাইকে দিচ্ছে যে যেটা খাবে আর কি। আর এখানে আয়রা তো আবার লেমন জুস ছাড়া খায় না, তো ওর জন্য আবার লেমন জুস করে দিছি। এই ওর পিচি টিচি নিয়ে সবাই মিলে বসছে, আজানের সময় হয়েছে, ইফতার খাচ্ছে এবার সবাই। দেখতে দেখতে সময়গুলো যে কিভাবে পার হয়ে যাচ্ছে, এই রোজা দিনও শেষ হয়ে গেল, আর তো মাত্র একটা দিন। আজকে তো আলহামদুলিল্লাহ লাস্ট তারাবি যদ্দূর আমার ধারণা। তো সবাই সুন্দরভাবে কাটিয়ে ফেললাম, সুন্দরভাবে এই রোজাগুলো শেষও হয়ে গেল। আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।